গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে ঘর থেকে। তো ঘরের কাজ করতে চলে এসেছে মিস্ত্রিরা, মানে রং মিস্ত্রিরা ঘরের কাজ করতে চলে এসেছে। আর উপরে দেখতে পাচ্ছ নীল কালার করা হচ্ছে, কারণ হচ্ছে ছবি তুলবে। সরকারি ঘরের যে ইয়েটা আছে সেই ছবিটা তুলতে আসবে, তার জন্যই এই নীল রংটা সামনে করা হচ্ছে। তো সেটাই এখন করছে। আর আজকে কিন্তু মানে রঙের কাজটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আসবে টাইলসের লোক, সেটা হচ্ছে ফাইনালি টাইলসের যে কাজটা বাকি থাকে লাস্টের দিকে সেই কাজটা করবে। আর ঘরের কাজটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। তো বেশ আমার কাছে তো সুন্দর লাগছে, আর নিজের বাড়ির কাজ ভালো কেন লাগবে না, সেটাই হচ্ছে কথা। আর এই দিকে তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে, আর তার সাথে তোমাদেরকে দেখাচ্ছি আজকে তোমাদের দাদাভাই নতুন একটা চটি কিনে এনেছে। তো চপ্পলটা বেশ আমার ভালোই লাগছে দেখতে, আর ওর পায়েও বেশ ভালোই মানিয়েছে। তো চলো এখন আমরা দুজনা একটু ঘরের কাজ দেখি, আর তোমরাও দেখো। আমাদের দুজনার কাজ দেখা কমপ্লিট, তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বেরোচ্ছে হচ্ছে অফিসে। আর আজকে হচ্ছে সেকেন্ড দুপুর, তো ও এখন কাজে বেরিয়ে যাচ্ছে, তারপরে বাদবাকি কাজগুলো করব। আজকে প্রচুর কাজের চাপ রয়েছে, মিস্ত্রিরা গেলেই ঘরটা পরিষ্কার করতে আছে, তো সেটাই। আর সেই কাজগুলো এত তাড়াহুড়ো করে করতে গিয়ে কিছুই শেয়ার করতে পারিনি। চলো এইদিকে তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, আর এইদিকে আমি যাচ্ছি এখন বাড়ির দিকে কাজকর্ম সারতে। তো চলো এখন তোমাদেরকে পুরো ফাইনালটা দেখাই। ওনারা গিয়েছেন খাবার খেতে, আর এই দিকে কাজ চলছে দেখতেই পাচ্ছ। আর এই দিকে আমি এখন কুটুর সঙ্গে করছি হচ্ছে বদমাইশি, মানে একটু খেলা করছি কুটুর সঙ্গে।
এদিকে বন্ধুরা সকাল থেকে তোমাদের সঙ্গে সেরকমভাবে কথাই হয়নি, তো যাই হোক এইখানে হয়ে গেছি রেডি। এখন বেজে গেছে অনেক, এখন বাজতে হচ্ছে 6:21। তো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। এখন রয়েছে হচ্ছে বাপের বাড়িতে, সারাদিনটা আজকে বাপের বাড়ি। তোমাদের দাদাভাই সকালে গিয়ে গোপালকে তুলে এসেছে, এখন আমি যাব হচ্ছে ওকে ঘুম পাড়াতে। তো যাই হোক আসার সময় একটু বাজার করে নিয়ে আসবো বটতলা থেকে, তো সেটাই এখন সাইকেলটা বার করবো, সাইকেলে করে কারণ তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে ডিউটিতে। তো আমি তো সাইকেল চালাতে চালাতে মোবাইলে ভিডিও করতে পারি না, তো যাই হোক আস্তে আস্তে হবে, শিখবো। এখন নতুন সাইকেল চালানো শিখেছি তো। তো যাই হোক অত রিস্ক নিয়ে আমি মানে ভিডিও করতে পারি না। তো সমস্ত কাজ করেছি, কাজ বলতে অনেক কাজ করেছি, অনেক। আগে রেডি তো হয়ে গেছি, সাইকেলটা বার করে বেরোই। উন্নাটা আনতে ভুলে গেছি, তো উন্না ছাড়াই চলে যাবো, আসার পথে উন্নাটা নিয়ে আসবো, সেটাই। তো চলো বেরোই। তো এদিকে বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি, আর আসার সময় বটতলা থেকে বাজার করে নিয়েছি, আর যাওয়ার পথে আর কিছু লাগবে না। তো আমি হচ্ছে দুটো ব্যাগ গুছিয়ে নিয়েছি, প্রেশার কুকার নিয়ে নিলাম, কারণ একটু ঘুগনি করব, সেই ঘুগনি হচ্ছে সিটি মারতে হয়, তো প্রেশার কুকারটা নিলাম। আর হচ্ছে রাত্রে একটুখানি লুচি করব আর পায়েস করব, তার জন্য পায়েসের জন্য একটা ননস্টিক কড়াই নিয়ে নিলাম। আর এদিকে গোপাল সোনা শুয়ে গেছে, সবাই শুয়ে গেছে। তো যাই হোক এখন আবার বেরিয়ে যাব, এখন বাজছে হচ্ছে 7:25। তো চলো একবার এদিক একবার ওদিক, এই করতে করতে সারাটা দিন চলে গেল। এই যে বাজার, এটা করে নিয়ে এলাম বাজারটা। আর এই যে রয়েছে ব্যাগ, আর এই যে একটা ব্যাগ হয়ে গেছে, এই ব্যাগটাও নিব। তো এদিকে বন্ধুরা বাড়ি এসেছি, তো সেই মানে কি বলবো অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে 8টার দিকে বাড়ি চলে এসেছি। আর আসার পরে রান্নাবাড়ি করে বাবাকে খাইয়ে দিয়ে বাবা শুয়ে পড়েছে, আর আমাদের রান্না তারপরে করলাম। আর কি কি রান্না করেছি আজকে জাস্ট তোমাদেরকে দেখাবো। আগে আমি থালা দুটো সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি এতক্ষণ ধরে ধরে কি কি রান্না করলাম, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, তার মানে বুঝতেই পারছো এখন বাজছে কটা, 10:30, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো, আমার শরীর আর চলছে না, ঠিক আছে। সারাদিন মানে খাটাখাটনির শেষ নাই, তারপরে আবার ভিডিও করতে পারি না, একদিন তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে আর ভিডিও টিডিও হয় না, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি থালাটা সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করেছি।
না খাইনি আমি এগুলো, আমি খাইনি।
খাসনি?
যা খাবার খেয়ে আয়।
না খাবো না আজকে, পেটে ব্যথা করে যে, পেটে ব্যথা করে পাঠিয়ে দিতে পারবো, পেটে ব্যথা করে পাঠিয়ে দিতে চাই।
হ্যাঁ,
আজকে আমি খাবো না, ভেলপুরি খেয়েছি, ফুচকা খেয়েছি, জানো না।
তাহলে পেটে ব্যথা হবে না তো কি হবে?
মেলা গেছিল,
ওই যে এসে
মেলা গেছিল। ডিজাইন করেছো আজকে তুমি?
একটা গোল ডিজাইন করবে, গোল।
পায়েস রান্না করেছি, তা বাবাকে দিয়ে দিয়েছি, পরে দেখেছি কাজু কিশমিশ দিই নেই, পরে আবার পোলাওয়ের জন্য কাজু কিশমিশ ভাজতে ওখান থেকে তুলে দিয়েছি।
মানে পরে আবার তুমি এক্সট্রা করে কাজু কিশমিশ দিয়েছো। এক সাইড হবে। হ্যাঁ, বাবা কি ডিজাইন করেছো গো! মানে খাবার খেলেও ডিজাইন করে খাবা না?
তুমি থালা দেখিয়েছো, থালাটা তো বানাতে হবে না, যে থালার ছবি দিয়েছো সে থালা তো বানাতে হবে না।
অল্প অল্প করে নেবো, তাই না বলো? বাটিতে
থাম না, এই খেতে ঝাল বেরিয়ে যাবে,
এই খেতে গিয়ে ঝাল লেগে যাবে।
ঝাল বেরিয়ে যাবে বললাম, পারবোই তো না এত এত খাবার খেতে পারি।
আজকে মেলাতে কি কি খেলি?
মেলা থেকে ভেলপুরি খেয়েছি,
হুম।
ফুচকা খেয়েছি, আর হচ্ছে কি একটা খেয়েছিলাম মনে পড়ছে না।
ভুলে গেছে কি খেয়েছে তা।
এবার ভাত।
Next item. মেঘা বলবে পারে।
এইটার টাইমের মধ্যে আমি রান্না করলাম ভাব।
আবার লুচি আছে।
এদিকে তোমার খেয়ে খেয়ে শেষ করতে পারবা?
আরে না, আমি পারবো না।
তাহলে তুমিও একটু বেশি করে নিয়ে নাও।
হ্যাঁ, দেবে দেবে বসাও।
আরে না, এটা সাইজ করার জন্য দেবে।
এক সাইডে সাইডে দাও।
বাবা কত কিছু যে খাও।
না না, সাটি না, এদিক দিয়ে ইয়ে পড়বে, অন্য কিছু করবে।
বাহ সুন্দর, লাল আর হলুদ
না না, সাধারণ।
আজকে
আর নীল আর সবুজ লাগবে, তাহলে লুডুর ছক্কা হয়ে যাবে।
না রং দিতে হবে।
এত ছোট ছোট বাটি।
হুম,
বন্ধুরা, আমি থালা রেডি করে নিয়েছি, একবারে সেই লাগছে, ভয়ঙ্কর অবস্থা আমার থালার, ঠিক আছে? তো থালাটা চলো, স্পেশালি থালা, ঠিক আছে, বাঙালি থালা, কি নাই ওর মধ্যে, নিরামিষ থালা, পুরোপুরিভাবে নিরামিষ, আমিষ কিছুই নাই।
নিরামিষ থালা।
তোমরা অনেকেই কমেন্ট করে বলো না যে দিদি নিরামিষ খেতে পারো না, তো আজকে আমি নিরামিষ থালি নিয়ে চলে এসেছি। আজকে বিগ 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 বড় থালি নিয়ে চলে এসেছি, ঠিক আছে? ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। শুধুমাত্র একটু স্যালাডের অভাব, গাজর আছে কিন্তু শশানো ভালো তো। তো চলো থালাটা দেখে নাও।
আজকে মানে সেই একদম আমেজ করে খাবা নাকি?
খেতে পারি আর না পারি, থালা আমি সাজিয়ে নিয়েছি আজকে। তো এখানে কি কি রয়েছে বলো তো, চলো আসো দেখি। এই যে সামনের বাটিটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে হচ্ছে মটর ঘুগনি, সেটা মানে ঘুগনি মটরের, আর পাশে রয়েছে হচ্ছে পায়েস, তার পাশে রয়েছে হচ্ছে লুচি, তার পাশে রয়েছে হচ্ছে আলুর দম, আর আলুর দমের পাশে রয়েছে হচ্ছে ভেজ ডাল, তার পাশে রয়েছে আলু পেঁপে ভাজা, আর রয়েছে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আর মাঝখানে রয়েছে এক টুকরো পাঁপড়, আর হচ্ছে কি বলে এটা, বাসন্তী পোলাও, যা মিহিদানায় পরিণত হয়েছে, আর সাথে রয়েছে সাদা ভাত। জমে ক্ষীর আজকে। দেখি আজকের ভিডিওটা কেমন চলে আগামী দিন, ঠিক আছে? কত রকমের আইটেম নিয়ে চলে এসেছে আজকের ভিডিওতে। ওহো সেই মজা, এটা আমরাই খাবো। এত সুন্দর করে যদি কেউ সাজিয়ে দিতে হয়, নিজেরটা নিজেকেই বানিয়ে খেতে হবে এখন, ঠিক আছে? আমি এখন আর কারোর হাতের পাচ্ছি না খেতে, সেই হিসাবে আজকে করেছি। আজকে আমি আমার মন থেকে আমি রান্না করেছি, না হলে আমি বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে, ঠিক আছে? আর তোমাদের দাদাভাইয়ের রিয়াকশনটা আমি দেখাচ্ছি, জাস্ট ওয়াও, বাপরে
কতটা ওয়েট আছে?
ভালো। বলে কতটা ওয়েট আছে, ওয়েট তো আছে, আমি তো
না তাহলে আমি 1 কিলো তো খেতে পারবো না। না,
আজকে আমি পারবো কিনা জানি না। আমি তো মনে হচ্ছে না যে আমি খেতে পারবো এটা, ঠিক আছে?
রাত্রি বাজে এখন কটা? 11টা।
রাত 11টা বাজছে, এখন আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিই। তো চলো এত সুন্দর খাবারটা খেয়ে তারপর রিভিউ দিতে আসবো, পরে ভিডিও শেষ করবো। দেখা হচ্ছে কামনা মহাদেব ফুড হাউসে, ঠিক আছে? চলো দেখতে থাকো, আগামী দিনে এই ভিডিওটা পেয়ে যাবা। চলো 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 চলো, আমাদের আবার বিদেশে যেতে হবে খাবারটা নিয়ে। বল, খুশি হয়েছিস থালাটা দেখে?
বিয়ে লেগেছে, আমার বিয়ে লেগেছে।
তোমার বিয়ে না, আমি তোমাকে ভালোবেসে দিলাম এটা খাবারটা, ভালোবেসে।
ওই হ্যালো, কই দেখি,
হ্যাঁ দাঁড়াও,
তুমি তো খাবার খেলা,
ডাকাডুকি চলছে।
খাবার খেলা।
হেভি হেভি, কিভাবে দেখায় তাও জানি না, কিন্তু দারুণ খাবার, দারুণ। তার সাথে পানিশমেন্টটা আমার ঝালাপালা হয়ে গেছে পানিশমেন্ট, ঠিক আছে। খাবারগুলো সব কটা খাবার খুব পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। এখন সব সাইজ করে আমি গুটিয়ে গাটিয়ে রাখছি। আর এদিকে কাকি বৃষ্টি এসেছে, ওদেরকে পাঁপড় খাওয়াবো, পাঁপড় ভাজা, ঠিক আছে, পাঁপড় ভাজা রয়েছে সেটাই খাওয়াবো। কারণ কাকিকে আমি বলেছিলাম যে আমি রাত্রেবেলা রান্না করবো, তুমি খাওয়ার আগে আসবে, উনি আসে নাই। এবার বাসি পান্তা খাবে সকালবেলা, ঠিক আছে, অভ্যাসই তাই। বলো বলো, কেমন খেলা?
হ্যাঁ, খাবার তো যা খেয়েছি খেয়েছি, তার চেয়ে বেশি হচ্ছে পানিশমেন্ট আমি হেভি শান্তি পেয়েছি।
শান্তি তো পেয়েছো, খাবারটা যে এত সুন্দর করে আমি রান্না করে খাওয়ালাম।
পানিশমেন্ট যারা দেখতে যাবে বা অবশ্যই কিন্তু কামনা মহাদেব ফুড হাউসে গিয়ে একদম ভিজিট করে আসবা। যা দেখার আছে না,
এই ভিডিওর মধ্যে একটু পানিশমেন্টটা বড় হবো।
এই পাশে বাস এই করেছে, দেখার মতো হয়েছে।
এখন চলো আমি এগুলোকে একটু গুটিয়ে রাখি এক জায়গায়। তো এইদিকে বন্ধুরা এখন বাজতে হচ্ছে 12:32। তো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এখন দুজন দেখতে পাচ্ছ, কিন্তু সামনে রয়েছে আরো দুজন। এই যে একজন পাশে আর সামনে রয়েছে আরেকজন, ঠিক আছে।
কি বলছে কাকি, শাশুড়ি, শালি, বউ আর বাড়ির জামাই সবাই মিলে যাচ্ছে এখন রাস দেখতে।
আমরা এখন চুরি করতে বেরিয়েছি, রাস দেখতে যাচ্ছি আমরা। আজকে কীর্তন শেষ, মানে রাস হয়ে সকালবেলা কীর্তন শেষ, আগামী দিন হচ্ছে খিচুড়ি খাওয়াবে।
খিচুড়ি, ডাল ভাত।
তো সেটাই, ডাল ভাত না খিচুড়ি, খিচুড়ি খাওয়ায়। তো সেটাই এখন হচ্ছে সবাই চাদর মুড়ি দিয়েছে, শুধু আমি চাদর মুড়ি দিইনি, কারণ আমি চাদরটা নিয়ে আসিনি, ঠিক আছে। আর হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ গাড়িতে চারজন আটবেন না।
দেখো রাসের কথা শুনে যাচ্ছে, ওখানে গিয়ে এমন কীর্তন শুরু হলো যে আবার রিটার্ন উল্টা পায়ে আসতে হচ্ছে।
এখন দেখা যাক, রাসের জন্য যাচ্ছি এখন, রাস দেখতে পাচ্ছি না।
আগের দিন তো কাকি লাস্টে চিল্লিয়ে গেছে বাড়িতে, তো ভালো লাগছে না।
রাস দেখি এখন গিয়ে দেখা যাক কি হয়। তো চলো দেখি আজকে পারলেও তোমাদের সঙ্গে রাস শেয়ার করবো। রাস রাস রাস
এই কামনাকে তো দুদিন পর আবার তুলবো, চৈত্র মাসে সেই চড়ক আসছে।
রাস রাস রাস, ঠিক আছে। চৈত্র মাসে হয়,
চড়ক
চৈত্র মাসে হয়, বৈশাখ মাসে মা মঙ্গলচণ্ডী হয়, বৈশাখ মাসে মা মঙ্গলচণ্ডী হয়।
চড়ক পুজো হয়ে যাবে। 12:40। আর দেখো একদম পিছন দিকে গাড়ি আসছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো সব কারুর ঠান্ডা লেগেছে, কারুর গরম লেগেছে, কেউ নাচ করতে করতে যাচ্ছে, যে আসবে না সেই আবার নাচ করছে।
হ্যাঁ, ঘুম চলে গেছে নাই
বুঝো ব্যাপার, ওই ঘুম টুম সব চলে গেছে। আর একটু বাকি আছে রাস্তা, পৌঁছে গেছি। অবস্থা দেখো, রাস্তাতে সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, অবস্থা দেখো।
ভালোই মজা আছে। হ্যাঁ, কেউ কিছু বলছে তো তাকে আবার তাড়ছে। বাহ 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 বাহ।
আর একটু জোরে জোরে উলুধ্বনি হোক দেখি।
ওরা একবার খারাপ হয়ে মারামারি হচ্ছে।
চলো চলে যাই, চলো চলে যাই, বৃন্দাবনে চলো রে সব। চলো চলে যাই।
রাতের বেলায় পরের বাড়ি অত্যাচার করা।
একদিনের বার তিনবার আসলাম আজকে।
অবস্থা মানে কি?
আমি আজকে জল আনতে গিয়ে এক অপরূপ রূপের মানুষ দর্শন করলাম। আর তার জন্য আমার কি হয়েছে জানিস না, আমার বাবা, আমি তো রাজার মেয়ে, আমার তো আর ধনের অভাব নেই। বাবা করেছে কি না, আমার ননদি খুব সুন্দর করে যত্ন করে ওপরে বলে রে, বলে রে, বলে রে, রাখালি রাজা বলে দে না, রাখালি রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? রাধাকুণ্ড, রাধাকুণ্ড,
এমন জায়গায় বসেছে ও খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাখাল রাজা বলে দে না, রাখালি রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গোবর্ধন।
বন্ধুরা
এখনো জেগে আছে, ঘুমায়নি।
আমি আবার এরকম বলছি, বন্ধুরা
বাড়িতে বলছিল যে ঘুমিয়ে যাবো ঘুমিয়ে যাবো, তোমরা যাও ঘুরে আসো গা।
তো এখন রাস শুরু হবে, রাস শুরু হবে, ওই যে ওইদিকে প্রস্তুতি চলছে।
এখন পর্যন্ত জেগে।
আর এখানে আমরা বাদাম খাচ্ছি, বাদাম।
বাড়ি থেকে দিবে।
হ্যাঁ, বাদাম আমার গলা ব্যথা হয়ে যায় এরকম কথা বললে পরে। তো ওইদিকে সেট হচ্ছে সব, আমরা এখন রাস দেখবো।
ও চিবিয়ে যাচ্ছে তখন থেকে।
আর বাদাম খেয়েই যাচ্ছে, আর কাকি বলতেছে ফুচকা নাই ফুচকা। রাত 2টোর সময় ফুচকা খুঁজতেছে, রাত 2টোর সময় ফুচকা খাবে, বলে মামের জন্য ফুচকা খাতে পারে নাই, তা আমি কাগজে দেখছো কি ছোট হয়ে গেছে। খুব মজা করতেছি আমরা, ঠিক আছে?
রাত 12টার সময় এসে লোকে বলে
1:30 বাজে, আবার বলছে আসবে না আসবে না।
লাস্টে আমি মজা কটা শেষ হবে? ঘুমাবো না আজকে, আজকে ঘুমাবো না, খাবার পাই না রাতে।
এখান থেকে গিয়ে খাবার পাবা।
ধুতি পরে চলে আসছি।
বাঁদিকে মনিটরটা বন্ধ হয়ে গেছে, বাঁদিকে মনিটরটা বন্ধ হয়ে গেছে। মাইকম্যান হ্যাঁ ঠিক আছে, এসছে।
এখানে কোলাকুলি চলছিল।
করবে নাকি?
জয় নিতাই, জয় নিতাই, হরি বল বল।
না না,
মেন মাইকটা একটু নামিয়ে দিয়ে যাও।
আমার কোনোদিন শুনিস এরকম কথা? আমার এই একটা আছে না, সে পায়খানা করতে বসে যে
হ্যালো বন্ধুরা,
তোমার ভাঙা তা আমার মতো বসবো না। বন্ধুরা, আমি যদি আমি চাওয়াই দিতাম তাহলে কি হতো? মনে নাই। তো বন্ধুরা, রাস দেখতে এসে আমরাই রাস হয়ে গেছি, বুঝেছো? তো এখনো শুরু হতে মিনিমাম মনে হয় 10 মিনিটের মতো লাগবে, তারপরেই শুরু হবে রাস। তো এটাই হচ্ছে লাস্ট, আগামী দিন সকালে শেষ, আর রাত্রেবেলায় খিচুড়ি, বুঝছো? আমরা খাইতে পাবো না, আমি আর ওর ডিউটি আছে, ওর ডিউটি যাবে। আমার চোখ ক্যারা হয়ে গেছে কেন?
এরা পাবে, এরা পাবে, এরা পাবে খেতে।
বলে বৃষ্টি।
তমহং ভজামি ভজ গোবিন্দম।
তো এদিকে ফাইনালি বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন বাজছে হচ্ছে 2:30। তো
এসেছিলাম আমরা একটে, এখন বাচ্চা 2:30, আমরা এখন বাড়ি যাচ্ছি তে। এই বন্ধুরা, ওই বাইরে ঠান্ডা লাগছে।
ঠান্ডা খুব বাইরে, তো যাই হোক বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আর কাকি খুব এমার্জেন্সি আছে,
কাকি একবার গড়গড়িয়ে আগে যাচ্ছে, আর মাঝে আছে বৃষ্টি, আর আমরা দুজনে পিছনে।
মানে বৃষ্টির সিকিউরিটি গার্ড সামনের দিকে যাচ্ছে একজন, আর পিছন দিকে আমরা দুজন।
তো হ্যাঁ, তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। রাস্তা থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামী দিন ফিরে আসছি।
মোটে আর 6-7 ঘন্টা পর।
ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাইকে ভালো রাখবে। তো চলো আজকের মতো Tata, good night.
tata.